বিসমিল্লাহির রহমানির রহিম। Sima kitchen food. আমি প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসছি, এই যে কাঁঠালের বিচি দিয়ে, এই যে কাঁঠালের বিচি দিয়ে বেগুন দিয়ে, বেগুন শুটকি দিয়ে আমি একটা ভুনা করব। এই যে আমি লোটকা শুটকিটা আমি এভাবে কুচা কুচা করে কেটেছি এবং বেগুনটা এভাবে কাটা হয়েছে আর কি। আর এই যে আলুটা দেখুন আমি কিভাবে রান্না করি, কিভাবে ভাজি করি, আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তাই করাতে আমি একটা প্যান বসিয়ে দিছি, দিব আমি কিছু পরিমাণে সয়াবিন তেল, দিছি পেঁয়াজ কুচি। তাই পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, আমি এখানে আমি আদা বাটা দিব, কিন্তু রসুন বাটা আমি দিব না। এই যে দিয়ে দিব এক চামচ দেবো আমি জিরা গুঁড়া ধনিয়া গুঁড়ো একসঙ্গে। সরি, আমি রসুন বাটা না বলে আমি আদা বাটা বলে ফেলছি, কিন্তু আমি আদা বাটাটা দিচ্ছি না, দিচ্ছি রসুন বাটা। হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চামচের একটু বেশি দেবো মরিচের গুঁড়া। মশলাটা না ফিরে যায় তাই এখানে আমি একটু পানি দিয়ে দেবো। এর পরিমাণ মতন দেবো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেছে, তাই এখন আমি শুটকিগুলো দিয়ে ফেলবো। শুটকিগুলো আমি দশ মিনিট মতন কষাইছি। এখন আমি এই যে কাঁঠালের বিচি আলুগুলো দিয়ে ফেলবো, কিন্তু বেগুনটা আমি একটু পরে দেবো। তা আমার ভাজিটা অর্ধেক হয়ে গেছে, তাই এখানে আমি এই যে বেগুনগুলো দিয়ে ফেলবো। তা এখন আমি ঢাকনা দিয়ে দিব একটু। দেখুন আমার কাঁঠালের বিচির তরকারিটা হয়ে গেছে। এই দেখুন, প্লিজ আমার মতন আপনারা এখানে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সীমা কিচেন ফুডটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।